হযরত জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলেছিলেন কি, আজকে হলো শাবানের মধ্য রজনী, আল্লাহ তাআলা সমস্ত বান্দা বান্দিদেরকে ক্ষমা করে দেন, কিন্তু কয়েকটি বান্দাদেরকে ক্ষমা করেন না। যে হাদিসটা প্রথমে বলেছি সেই হাদিসের মধ্যে দুইটি বান্দার কথা উল্লেখ রয়েছে। একজন হলো মুশরিক, আরেকজন হলো বিদ্বেষ পোষণকারী, যারা অযথা বিদ্বেষ পোষণ করে। আরেকটি লম্বা দীর্ঘ হাদিসের মধ্যে আরো কিছু বন্দা বন্দার কথা রয়েছে। আরেকজন হলো যারা অহংকার বশতভাবে টাকনু গিরার নিচে লেবাস পোশাক পরিধান করে, আছে কি নাই? এদেরকেও এই রাত্রিতে ক্ষমা করা হবে না। আরেক বান্দা হলো শরাবে ব্যস্ত, শরাবে অভ্যস্ত, সবসময় মদ পান করে, এই বান্দাদেরকেও ক্ষমা করবেন আল্লাহ তাআলা এই পবিত্র রজনীতে। আরেকজন বান্দা হলো আত্মীয়তা ছিন্নকারী ব্যক্তি। এমন ব্যক্তি মার সাথে সম্পর্ক নাই, বাবার সাথে সম্পর্ক নাই, রাগ করছে তো করছে, মা বাবার সাথে করছে। আমি আপনাদেরকে একটা বুদ্ধি শিখেছি, এটা হলো মা বাবার সাথে রাগ করবেন না, প্রয়োজনে বিচারটা আল্লাহর কাছে দিয়ে রাখবেন। আল্লাহ যেভাবে আপনার উপর যদি কোনো জুলুম বিচার জুলুম বিচার করে থাকে, আপনার আব্বা আম্মা আপনার পিতা মাতা যদি কোনো জুলুম অবিচার যদি করে থাকে, আপনি তাদের সাথে রাগ করতে পারেন না। কারণ আপনি দুনিয়া যা কামাই করতেছেন, আপনি চেয়ারম্যান হয়েছেন, মেম্বার হয়েছেন, পার্লামেন্টের সদস্য হয়েছেন, মন্ত্রী মিনিস্টার হয়েছেন, এগুলো হলো আপনার আব্বা আম্মার একটা অবদান আছে কি না? আছে না? যদি এখানে দুধ খাওয়ার সময় যদি গলা টিপিয়ে যদি মেরে ফেলতো তোমাকে, কেউ বুঝতে পারতো না, কিন্তু তোমার মা বাপ তো এটা করে না, করছে। তারা যদি আপনার উপর কোন মিরাসি সম্পত্তি বা এরকম কোন জিনিস নিয়ে যদি জুলুম অবিচার যদি করে, তাদের বিচার অবশ্যই কে করবে? আল্লাহ করবে। আর আপনিও আল্লাহর কাছে বিচার দিয়ে রাখেন। কথা বুঝতে পারেন? এমন ব্যক্তি যেই ব্যক্তির সাথে মা বাবার সাথে সম্পর্ক নাই, ভাই ভাই সম্পর্ক নাই, ভাই বোনদের সাথে কথা নাই, বোন নাই, কিচ্ছু নাই, আছে কি নাই? যদি এটা নেপথ্য যদি কারণ খোঁজেন, কোনো কারণ না, এমনি কি এমনি কোনো কারণ না, কোনো কারণ নাই। যারা আত্মীয়তা ছিন্ন করে তাদেরকেও এই পবিত্র রজনীতে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।